হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সঞ্জয় স্যার। তো প্রিভিয়াস ক্লাসে আমরা রেডিও অ্যাক্টিভিটি ফিজিক্সের যে চ্যাপ্টার ছিল ওই চ্যাপ্টারটা সম্বন্ধে আমরা আলোচনা করেছি। তো আজকে ওই চ্যাপ্টারটার উপরে কিছু এমসিকিউ কোশ্চেন আমরা কিন্তু আলোচনা করব। তো এই যে নিউক্লিয়াস, পরমাণু নিউক্লিয়াস বা রেডিও অ্যাক্টিভিটিও বলতে পারি চ্যাপ্টারটা। তো এই চ্যাপ্টারটাতে কি হচ্ছে না, এই চ্যাপ্টারটা থেকে মোটামুটি 3-4 নম্বরের একটা কিন্তু আমাদের শর্ট কোশ্চেন আসে, ঠিক আছে? ইন্ডিভিজুয়াল 3টা 4টা মতো শর্ট কোশ্চেন আমাদের আসে। তো ওই শর্ট কোশ্চেনগুলো আমরা একটু খেয়াল করব। তো যেখানে কি আছে না, আজকে আমরা কোশ্চেনগুলো নিয়েছি, কিছু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে, সঙ্গে এখানে আদার্সও কিছু কোশ্চেন ইনক্লুড আছে এর মধ্যে। তো আমরা দেখব এমসিকিউ কোশ্চেনগুলো আমরা আলোচনা করব এবং শুধুমাত্র এমসিকিউ কোশ্চেন আলোচনাই নয়, এমসিকিউ কোশ্চেন আলোচনা করার সঙ্গে সঙ্গে তার পেছনে কি লজিক আছে, তার পেছনে কি লজিক বলতে না কোন রেসপেক্টে অ্যান্সারটা কারেক্ট হচ্ছে ওই কারণটাও কিন্তু আমরা ডিসক্রাইব করব সঙ্গে সঙ্গে। এমসিকিউ কোশ্চেন মানে এই নয় যে আমরা শুধু উত্তরটা দাগিয়ে দিলাম, কেন হচ্ছে কি হচ্ছে ওই ব্যাপারটা আমরা জানবো না। তো অ্যান্সারও দেখবো, সঙ্গে তার পেছনে কি লজিক ওটাও আমরা জানার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখো আজকে ক্লাস আমরা কিন্তু শুরু করছি। তো তোমরা এমসিকিউ কোশ্চেনগুলো দেখো, এমসিকিউ কোশ্চেনগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে, তো বি কেয়ারফুলি কোশ্চেনগুলো কিন্তু একটু মেমোরাইজ করার চেষ্টা করবে। তো ফার্স্ট কোশ্চেন আমাদের কি বলেছে দেখে নিই। একটি আইসোটোপের পরমাণুতে নিউট্রন ও প্রোটনের অনুপাত বেশি হলে পরমাণুটি কি নির্গত করবে? কি বলেছে যে ইন অ্যান আইসোটোপ, কি বলেছে আমাদের কোশ্চেন কি বলা আছে ফার্স্ট কোশ্চেন যে in an isotope if the ratio of proton and neutron is high, then what kind of particle be emitted by atom? ঠিক আছে, কি কি আছে এখানটায় আমাদের option? Alpha, gamma, beta, none, কোনোটি নয়। তো এখানটায় তাহলে আমাদের কারেক্ট অপশন কি হবে? কি বলেছে যে একটি আইসোটোপের পরমাণুতে নিউট্রন ও প্রোটনের অনুপাত বেশি হলে পরমাণুটি কি নির্গত করবে? ঠিক আছে, কি বলেছে question? In an isotope if the ratio of proton and neutron is high then what kind of particle be emitted by the atom? ঠিক আছে, অ্যাটম দ্বারা কোন আমাদের পার্টিকেলটা এখানটায় রিলিজ করবে, ঠিক আছে। কিসের কিসের অনুপাত আমাদের বেশি বলেছে? আমাদের কিন্তু বলা আছে যে নিউট্রন ও প্রোটনের অনুপাত যদি বেশি হয়, ঠিক আছে, তাহলে এখানটায় আমাদের কি পার্টিকেল রিলিজ করবে, নিউট্রন ও প্রোটনের অনুপাত যদি বেশি হয়, ক্লিয়ার? তো দেখো নিউট্রন ও প্রোটনের অনুপাত যদি বেশি হয় তাহলে কিন্তু আমাদের কি পার্টিকেল রিলিজ করবে, আমাদের কিন্তু বিটা পার্টিকেল রিলিজ করবে, ঠিক আছে। আমাদের কি পার্টিকেল রিলিজ করছে? Beta particle. কেন? এবারে আমরা আসি কেন, কেন বিটা পার্টিকেল রিলিজ করবে কেন? দেখো যদি আলফা পার্টিকেল রিলিজ করতো, ঠিক আছে, এখানটা আমাদের কি বলেছে যে নিউট্রন ও প্রোটনের অনুপাত যদি বেশি হয়, যদি আলফা পার্টিকেল রিলিজ করতো তাহলে কি হতো না, আলফা পার্টিকেল রিলিজ করলে তার প্রোটনের সংখ্যাটা কিন্তু কমতো। আমরা পড়ে এসেছি আগের ক্লাসে, আমরা বলেছি যে যদি আলফা পার্টিকেল রিলিজ করে তাহলে প্রোটনটা তার 2 ইউনিট কমবে এবং নিউট্রনটা তার 4 ইউনিট কমবে। তাহলে যেহেতু এখানটা কি বলেছে যে নিউট্রন রিলিজ করা মানে কি না, নিউট্রন রিলিজ করা মানে তার প্রোটন নাম্বার এবং মাস নাম্বারের কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। কিন্তু যদি সে বিটা পার্টিকেল রিলিজ করে তখন কিন্তু তার কি হবে না, তখন কিন্তু তার প্রোটনটা 1 ইউনিট করে বাড়তে থাকবে, ঠিক আছে, আমরা জানি এটা। তাহলে যদি এটা বিটা পার্টিকেল রিলিজ করে তখনই কিন্তু প্রোটনের অ্যামাউন্টটা বাড়বে, তার মানে উত্তর কিন্তু সেই বেসিসে হবে কি, সেই বেসিসে এই উত্তরটা কিন্তু হবে কি আমাদের বিটা পার্টিকেল, ক্লিয়ার? তাহলে আমাদের কারেক্ট অপশন কি? কারেক্ট অপশন হচ্ছে বিটা পার্টিকেল। কারণ আমরা জানি যে একটা বিটা পার্টিকেল যদি কোনো একটা রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট রিলিজ করে তখন তার অ্যাটমিক নাম্বার কি হয়, 1 ইউনিট বাড়ে। অ্যাটমিক নাম্বার 1 ইউনিট বাড়া মানে কি, তার প্রোটন সংখ্যাটা বাড়বে, ঠিক আছে, প্রোটন সংখ্যাটা 1 ইউনিট করে বাড়বে। তো কোশ্চেন আমাদের এটাই বলা ছিল যে নিউট্রন ও প্রোটনের অনুপাত বেশি হবে, তার মানে কি যদি আমাদের এখানে বিটার পার্টিকেল রিলিজ করে তখন কিন্তু তাদের প্রোটন এবং নিউট্রনের রেশিওটা বাড়ছে, ক্লিয়ার? তো এবার আমরা আমাদের নেক্সট কোশ্চেনে আসি। নেক্সট কোশ্চেন কি বলেছে, আইসোটোপগুলির মধ্যে তেজস্ক্রিয় হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। কি বলেছে যে আইসোটোপগুলির মধ্যে তেজস্ক্রিয় হওয়ার সম্ভাবনা আছে। নাম্বার 2, সেকেন্ড কোশ্চেন আমাদের কি বলেছে, in the following which one is radioactive, in the following which one is radioactive, কোনটা কি না কোনটা হচ্ছে রেডিও অ্যাক্টিভ, ঠিক আছে, বা which one has to be radioactive, which one has a possibility, has a possibility to be radioactive.
Has a possibility to be radioactive. আমাদের অপশনগুলো কি কি আছে? আমাদের অপশন এখানটায় বলেছে Mg 24, next কি বলেছে অ্যাস্টাটিন 210, ঠিক আছে, নেক্সট কি বলেছে ক্যালসিয়াম 40, নেক্সট কি বলেছে রুথিয়াম 101, ঠিক আছে, রুথিয়াম বা রোহোডিয়াম, এটা যা খুশি বলতে পারে, ঠিক আছে, RH 101। তো কার, তো দেখো magnesium 24, calcium 40, astatine 210, ruthenium 101। তো আমরা জানি কি না তেজস্ক্রিয় পরমাণু বা রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট কোনগুলো? না রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট হচ্ছে সেইগুলো যাদের কি না যাদের মাস নাম্বারটা বেশি। তাহলে রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট কারা? না those are radioactive, those are radioactive whose mass number is high, ঠিক আছে, যার মাস নাম্বার বা ভর সংখ্যাটা বেশি হবে। এখানটায় কি দেওয়া আছে? এখানটায় কিন্তু সবগুলো আমাদের ভর সংখ্যা তুলে দেওয়া আছে, ঠিক আছে, ভর সংখ্যা তুলে দেওয়া আছে। তো এখানটা দেখো কার ভর সংখ্যাটা সব থেকে বেশি? অ্যাস্টাটিন, এর ভর সংখ্যাটা সব থেকে বেশি অ্যাস্টাটিন। অ্যাস্টাটিনের ক্ষেত্রে মাস নাম্বার কত দেওয়া আছে? 210। অ্যাস্টাটিনের ক্ষেত্রে মাস নাম্বার কত দেওয়া আছে? 210। অ্যাস্টাটিনের মাস নাম্বার এটা, যেহেতু এর ক্ষেত্রে ভর সংখ্যা সব থেকে বেশি তাহলে এর রেডিও অ্যাক্টিভ হওয়ার পসিবিলিটিটা কিন্তু বেশি হবে। তাহলে রেডিও অ্যাক্টিভ হওয়ার পসিবিলিটি কার বেশি? না রেডিও অ্যাক্টিভ হওয়ার পসিবিলিটি কিন্তু অ্যাস্টাটিনের বেশি। কেন বেশি? যেহেতু এর মাস নাম্বারটা বেশি। আমরা জানি কি একটা রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট, কোনো একটা এলিমেন্ট রেডিও অ্যাক্টিভ তখনই হয় যখন সেটা কি হয় না যখন সেটা ইন জেনারেল তার মাস নাম্বারটা হাই হয়। তাহলে এর মাস নাম্বারটা হাই, তার জন্য অ্যাস্টাটিন কি হচ্ছে না রেডিও অ্যাক্টিভ হতে পারে, ঠিক আছে, এটা রেডিও অ্যাক্টিভ হওয়ার পসিবিলিটি আছে। ক্লিয়ার? তো এবার আমরা আমাদের নেক্সট কোশ্চেনে চলে যাব। কি বলেছে? নিচের কোন মৌলের আইসোটোপ নেই, ঠিক আছে, নিচের কোন মৌলের আইসোটোপ নেই। নাম্বার 3 কোশ্চেন আমাদের কি বলেছে? নিচের কোন মৌলের আইসোটোপ নেই। Which one does not have any isotope? Which one does not have any isotope? তো অপশনগুলো আমাদের কি আছে? Carbon, oxygen, fluorine, chlorine. Carbon, oxygen, fluorine, chlorine, চারটা আমাদের কিন্তু অপশন দেওয়া আছে। যে বলতে হবে কি এদের মধ্যে কার কোনো আইসোটোপ নেই, কার কোনো আইসোটোপ নেই। আমরা বলবো কি আনসার? আমাদের কিন্তু কারেক্ট অপশন হবে B. Correct option B means কি? ফ্লুরিন। এর কিন্তু কোনো আইসোটোপ নেই, এটা হচ্ছে আইসোটোপ লেস, ঠিক আছে। তাহলে দেখি বাকিগুলার কি কি আইসোটোপ আছে। কার্বনের যদি দেখি তাহলে কার্বনের কি কি আইসোটোপ আছে? না কার্বনের ক্ষেত্রে আইসোটোপ হচ্ছে C 12 6, C 13 6, এগুলো কিন্তু হচ্ছে কি কার্বনের আইসোটোপ। অক্সিজেনের ক্ষেত্রে আইসোটোপ কি কি হতে পারে? অক্সিজেনের ক্ষেত্রে আইসোটোপ হতে পারে O 16 8, O 17 8, O 18 8, ঠিক আছে, 16 8, 17 8, 18 8। ফ্লুরিনের কিন্তু কোনো আইসোটোপ নেই। ক্লোরিনের কি আইসোটোপ? ক্লোরিনের আইসোটোপ হতে পারে ক্লোরিন 17 34, ক্লোরিন 17 35। ক্লোরিনের ক্ষেত্রে কিন্তু আইসোটোপ হতে পারে কত? ক্লোরিন 17 34, ক্লোরিন 18 17 35, ঠিক আছে, ঠিক আছে। তাহলে কি হলো দেখো, কার্বন, অক্সিজেন এবং ক্লোরিন এই তিনটার কিন্তু আইসোটোপ আছে, ফ্লোরিনের কিন্তু কোনো আইসোটোপ নেই। তার জন্যই কি হচ্ছে, তার জন্যই কিন্তু অপশন বি আমাদের কারেক্ট অপশন। অপশন বি কি? অপশন বি হচ্ছে ফ্লুরিন। তাহলে ফ্লুরিন কি হচ্ছে? ফ্লুরিন হচ্ছে আমাদের কারেক্ট অপশন, কারণ কি এর কোনো আইসোটোপ নেই। বাকিগুলোর কিন্তু আমি আইসোটোপ লিখে দিয়েছি, কার্বনের আইসোটোপ কি, অক্সিজেনের আইসোটোপ কি এবং ক্লোরিনের আইসোটোপ কি, তিনটার কিন্তু আইসোটোপ আমি বলে দিয়েছি, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে ক্লোরিনের, অক্সিজেনের এবং কার্বনের আইসোটোপ, পরপর আমরা দিয়ে দিয়েছি। তারপরে নেক্সট কোশ্চেন আমাদের কি বলেছে? নেক্সট কোশ্চেন বলেছে নিম্নে বর্ণিত গতিশীল কোন কণাগুলি চৌম্বক ক্ষেত্রে বিক্ষিপ্ত হয় না। কি বলেছে? যে নিম্নে বর্ণিত গতিশীল কোন কণাগুলি চৌম্বক ক্ষেত্রে বিক্ষিপ্ত হয় না। নাম্বার 4 কোশ্চেন আমাদের কি বলা আছে? In the following which one does not destructed towards magnetic field, towards magnetic field. Option কি কি দেওয়া আছে? অপশন আমাদের দেওয়া আছে alpha and beta, option B কি দেওয়া আছে গামা রে, অপশন সি কি দেওয়া আছে alpha and gamma ray, option D কি দেওয়া আছে বিটা অ্যান্ড গামা রে। তাহলে চারটা কিন্তু আমাদের অপশন বলে দিচ্ছে, আলফা, বিটা, গামা, আলফা এবং গামা, বিটা এবং গামা। তাহলে আমাদের কারেক্ট অপশন কি হবে? ঠিক আছে, তাহলে আমাদের কারেক্ট অপশন কি হচ্ছে? কারেক্ট অপশন হচ্ছে কিন্তু আমাদের বি। কারেক্ট অপশন কি হচ্ছে? কারেক্ট অপশন হচ্ছে বি। কারেক্ট অপশন কি? কারেক্ট অপশন হচ্ছে গামা রে। কেন গামা রে? কি বলেছে? In the following which one does not destructed towards magnetic field. Magnetic ফিল্ডের প্রতিও কিন্তু গামা রে ডিস্ট্রাক্ট করে না এবং ইলেকট্রিক ফিল্ডের প্রতিও কিন্তু গামা রে ডিস্ট্রাক্ট করে না, মানে কি বিক্ষিপ্ত হয় না। আমরা প্রিভিয়াস ক্লাসে কিন্তু পড়িয়েছিলাম যে ডিস্ট্রাক্টিং অ্যাবিলিটিটা, ডিস্ট্রাকশন টুয়ার্ডস Magnetic field and electric field যে আমরা বলেছিলাম, ওখানে কি ছিল না, ওখানে ডিস্ট্রাকশনটার সিকোয়েন্সটা কি ছিল, ওখানে ডিস্ট্রাকশনের সিকোয়েন্স ছিল যে আলফা পার্টিকেলের ক্ষেত্রে কি হচ্ছে না, আলফা পার্টিকেলের ক্ষেত্রে ডিস্ট্রাকশনটা হচ্ছে, বিটা পার্টিকেলের ক্ষেত্রে ডিস্ট্রাকশনটা তুলনামূলকভাবে কম হচ্ছে, এবং গামা পার্টিকেলের ক্ষেত্রে কি হচ্ছে না, কোনো ডিস্ট্রাকশন থাকে না। তাহলে তাদের সিকোয়েন্সটা কি ছিল, আলফা, বিটা এবং গামা, ঠিক আছে। তাহলে গামা পার্টিকেলের ক্ষেত্রে কি হয় না, গামা পার্টিকেলের ক্ষেত্রে ডিস্ট্রাকশনটা কিন্তু হয় জিরো। গামা পার্টিকেলের ক্ষেত্রে ডিস্ট্রাকশনটা কত হয়, জিরো। আলফার ক্ষেত্রে ডিস্ট্রাকশন থাকে, আলফার ক্ষেত্রে ডিস্ট্রাকশন সব থেকে বেশি, তারপরে বিটা, এবং গামার ক্ষেত্রে কি সব থেকে কম বা গামার ক্ষেত্রে নেই। সেই বেসিসেই কিন্তু কি হচ্ছে, সেই বেসিসেই কিন্তু আমাদের অপশন বি হচ্ছে কারেক্ট অপশন। এর কিন্তু কোনো চুম্বক ক্ষেত্রের প্রতি বিক্ষেপণ নেই এবং অ্যাজ ওয়েল এজ এর কিন্তু তড়িৎ ক্ষেত্রের প্রতি বা ইলেকট্রিক ফিল্ডের প্রতিও কিন্তু কোনো ডিস্ট্রাকশন নেই। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন আমাদের কি বলেছে, নেক্সট কোশ্চেন বলেছে নাম্বার 5, আয়নন ক্ষমতার দিক থেকে সব থেকে শক্তিশালী হলো, আয়নন ক্ষমতার দিক থেকে সব থেকে শক্তিশালী। নাম্বার 5 কোশ্চেন কি বলা আছে, ইন আইপি, আয়োনাইজেশন পোটেনশিয়াল বা আয়োনাইজেশন ক্ষমতা, ঠিক আছে, which one is more strong, which one is more strong, ঠিক আছে, ঠিক আছে, আয়নন ক্ষমতার দিক থেকে, ঠিক আছে, ইন আইপি আয়োনাইজেশন ক্ষমতার মধ্যে which one is more strong, কোনটা হচ্ছে সব থেকে শক্তিশালী, ঠিক আছে। কি কি বলেছে, Alpha, beta, gamma and X. আয়নন ক্ষমতার দিক থেকে কি বলেছে, আয়নন ক্ষমতার দিক থেকে বলেছে কোনটি বেশি শক্তিশালী, ঠিক আছে, ঠিক আছে। আয়নন ক্ষমতার দিক থেকে কি বলেছে, কোনটি বেশি শক্তিশালী। তো আয়নন ক্ষমতার দিক থেকে শক্তিশালী সব থেকে কিন্তু আমাদের হচ্ছে আলফা রে। আলফা রে কি হচ্ছে না, আলফা রে হচ্ছে আয়নন ক্ষমতার দিক থেকে সব থেকে শক্তিশালী, ঠিক আছে। কেন এবারে আসি, আলফা রে মানে কি না, আলফা রে মানে কি হচ্ছে না, আলফা রে মানে হচ্ছে He42, He42 মানে কি বেসিক্যালি এটা হচ্ছে কি প্রোটন, He42 আর প্রোটন, ঠিক আছে। এবার আয়োনাইজেশন পোটেনশিয়ালটা কি না, আয়োনাইজেশন পোটেনশিয়াল হচ্ছে কোনো একটা অ্যাটমের সব থেকে বাইরের কক্ষ থেকে যখন আমি একটা ইলেকট্রনকে বার করব তখন যে অ্যামাউন্ট অফ এনার্জি আমাকে দিতে হচ্ছে সেটাই কি হচ্ছে না, সেটাই হচ্ছে তার আয়োনাইজেশন এনার্জি। তো আয়োনাইজেশন এনার্জি বা আয়োনাইজেশন পোটেনশিয়ালটা কি বিষয়টা দেখি। আয়োনাইজেশন এনার্জি, ঠিক আছে, আয়োনাইজেশন এনার্জি বিষয়টা কি না, আয়োনাইজেশন এনার্জি বিষয়টা হচ্ছে কোনো একটা অ্যাটম, ঠিক আছে, কোনো একটা অ্যাটমের সর্ববহিষ্ঠ কক্ষ থেকে আমি কি করব, কোনো একটা ইলেকট্রনকে বার করব, ঠিক আছে। ইলেকট্রনকে বার করা মানে কি, ইলেকট্রনকে বার করা মানে এটা কিন্তু পজিটিভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তখন এখানটায় যে অ্যামাউন্ট অফ এনার্জি দিতে হচ্ছে, অ্যামাউন্ট অফ এনার্জি সাপ্লাই করতে হচ্ছে, অ্যামাউন্ট অফ এনার্জি কি করছি আমরা? সাপ্লাইড করছি। সেই অ্যামাউন্ট অফ এনার্জিটাকে আমরা কি বলছি? Ionization energy. এবার আমি একটা কথা তোমাদের বলি যে যদি পরমাণু নিউক্লিয়াসে প্রোটনের সংখ্যা বেশি হয় তাহলে সে কি করবে না, তাহলে সে সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রনটাকে বেশি পরিমাণে ক্যাপচার করবে। কোনো পরমাণুর যদি প্রোটন সংখ্যা বেশি হয় তাহলে সে কি করবে না, তাহলে সে পরমাণুর সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রনটাকে বেশি পরিমাণে ক্যাপচার করবে। যখন সে বেশি পরিমাণে ক্যাপচার করবে তখন সর্ববহিস্থ কক্ষ থেকে ইলেকট্রনটাকে বার করতে কিন্তু তুলনামূলকভাবে আমাকে বেশি শক্তি দিতে হবে, তখনই কিন্তু তার আয়োনাইজেশন ক্ষমতাটা সব থেকে বেশি হবে। তাহলে আলফা পার্টিকেল যদি থাকে বা আলফা রে যদি থাকে তাহলে কি হচ্ছে, আলফা রে বেসিক্যালি কি হচ্ছে? প্রোটন। তাহলে প্রোটনের পরিমাণ যদি বেশি হয় তাহলে কি হবে, তার সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রনের প্রতি আকর্ষণ বেশি হবে, তাহলে সেখান থেকে ইলেকট্রনটাকে রিলিজ করতে বেশি অ্যামাউন্ট অফ এনার্জি দিতে হবে, তার জন্য কি হচ্ছে তার আয়নায়ন ক্ষমতা কিন্তু আলফা পার্টিকেলের ক্ষেত্রে সব থেকে বেশি হচ্ছে। ক্লিয়ার? বোঝা গেল? তাহলে আলফা পার্টিকেলের ক্ষেত্রে কেন তার আয়নায়ন ক্ষমতা বা আয়োনাইজেশন পোটেনশিয়াল বা আয়োনাইজেশন এনার্জি বেশি কেন, বোঝা গেল? তাহলে আলফা পার্টিকেলের ক্ষেত্রে কি হচ্ছে না সব থেকে কিন্তু তার আয়োনাইজেশন পাওয়ারটা বেশি হচ্ছে। নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে যে তেজস্ক্রিয় বিকিরণ শোষণ করার জন্য ব্যবহৃত হয়। ঠিক আছে, which one, number 6, which one is used to absorb radioactive, which one is used to absorb emission? ঠিক আছে, which one is used to absorb radioactive emission? কি কি আছে অপশন? আমাদের অপশন দিয়ে দিয়েছে iron, wood, lead, option D কি বলা আছে গ্লাস। ঠিক আছে, কোনটা কি না কোনটা রেডিও অ্যাক্টিভ এমিশন অ্যাবজর্ব করার জন্য কি করা হয় না ইউজ করা হয়। Which one is used to emit radioactive absorption? Option কি কি দেওয়া আছে? অপশনের মধ্যে দেওয়া আছে লোহা, আয়রন, কাঠ, উড, সীসা, লেড, কাঁচ, গ্লাস। চারটা অপশন আমাদের কিন্তু প্রোভাইড করা আছে। তো এর মধ্যে থেকে কারেক্ট অপশন আমাদের কি হবে? কারেক্ট অপশন আমাদের কি হবে? কারেক্ট অপশন লোহা হবে না, কাঠ হবে না, কাঁচও হবে না। কারেক্ট অপশন কি হবে? কারেক্ট অপশন কিন্তু আমাদের হবে লেড বা সীসা। লেড বা সীসা কিন্তু হবে আমাদের কারেক্ট অপশন। লেড বা সীসা কি করে না, লেড বা সীসা কোনো রেডিও অ্যাক্টিভ এমিশনকে কি করে অ্যাবজর্ব করবে। মানে কি রকম না, কোনো তেজস্ক্রিয় পদার্থের যখন ভাঙন হয় তখন সেখান থেকে কি হয় না, সেই তেজস্ক্রিয় পদার্থ থেকে বিভিন্ন ধরনের রেডিও অ্যাক্টিভ এমিশন রেডিও অ্যাক্টিভ এমিশন হয়, রেডিও অ্যাক্টিভ এমিশন মিনস সেখান থেকে আলফা পার্টিকেল রিলিজ করে, বিটা পার্টিকেল রিলিজ করে, বিভিন্ন ধরনের কণা নির্গত হয়। সেই কণাগুলো কি করে না সেই তেজস্ক্রিয় যে বিকিরণটা হচ্ছে ওই তেজস্ক্রিয় বিকিরণটাকে কি করছে না লেড বা সীসা কিন্তু শোষণ করছে, লেড বা সীসা কিন্তু অ্যাবজর্ব করছে, ঠিক আছে। এটা কিন্তু আয়রনও হবে না, উডও হবে না, গ্লাসও কিন্তু হবে না, ঠিক আছে। যার মধ্যে উড এবং গ্লাস কি না উড এবং গ্লাস হচ্ছে তোমার অন্তরক পদার্থ, মানে কি এদের ভেতর দিয়ে কিন্তু ইলেকট্রিসিটি পাস করে না, ঠিক আছে। উড এবং গ্লাস এদের ভেতর দিয়ে কিন্তু ইলেকট্রিসিটি পাস করে না, ক্লিয়ার? আচ্ছা, তাহলে কারেক্ট অপশন কি হচ্ছে? কারেক্ট অপশন কিন্তু আমাদের হচ্ছে লেড বা সীসা, ঠিক আছে। লেডকে আমরা কি দ্বারা ডিনোট করি? লেডকে আমরা ডিনোট করি পিবি, এই সাইন দ্বারা কিন্তু আমরা ডিনোট করি। লেডের সাইন কি? লেডের সাইন হচ্ছে পিবি, পিবি বা লেড, ঠিক আছে, ক্লিয়ার, বোঝা গেল। নেক্সট কোশ্চেন এবার আমরা চলে আসি। নেক্সট কোশ্চেন কি বলেছে যে নিউক্লিয় বিক্রিয়াতে নির্গত তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, ঠিক আছে, ইন এ নিউক্লিয়ার রিঅ্যাকশন, ঠিক আছে, which one is electromagnetic, which one is electromagnetic? কি কি দেওয়া আছে আমাদের? দেওয়া আছে আলফা, বিটা, গামা, এক্স, ঠিক আছে, alpha ray, beta ray, gamma ray, X ray. কি কি দেওয়া আছে? In a nuclear reaction which one is কি বলেছে? Which one is বলেছে ইলেকট্রোম্যাগনেটিক বা তড়িৎ চুম্বকীয়। কোনটা হচ্ছে তড়িৎ চুম্বকীয়? আলফা, বিটা, গামা না এক্স, ঠিক আছে। কোনটা হচ্ছে কি? কোনটা হচ্ছে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ? আলফা না বিটা না গামা না এক্স রশ্মি, ক্লিয়ার? তাহলে আমাদের এখান থেকে কিন্তু কারেক্ট অপশন কি বার করতে হবে? কারেক্ট অপশন কিন্তু আমাদের বার করতে হবে। কারেক্ট অপশন কি হচ্ছে? কারেক্ট অপশন কিন্তু আমাদের হচ্ছে গামা রে। গামা রে কি না গামা রে হচ্ছে নিউক্লিয় বিক্রিয়াতে নির্গত তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, ঠিক আছে, গামা রে। গামা রেটা কি না গামা রে হচ্ছে, গামা রে কি না গামা রে হচ্ছে বেসিক্যালি ফোটন, আমরা বলেছিলাম আগের ক্লাসে। গামা রেটা কি না গামা রেটা হচ্ছে বেসিক্যালি ফোটন, এবং এটা কি হচ্ছে না এটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক, ঠিক আছে, ইলেকট্রোম্যাগনেটিক বা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ কিন্তু বিকিরণ করে। ইলেকট্রোম্যাগনেটিক বা কি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ এটা বিকিরণ করে। কি বিকিরণ করে? তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বিকিরণ করে গামা রেটা, মনে থাকবে। ফোটন, গামা রেটা কি? গামা রেটা হচ্ছে বেসিক্যালি ফোটন, এবং এটা কি করে না এটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক রে বা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ কিন্তু বিকিরণ করে, ক্লিয়ার? আচ্ছা, এবারে আমরা কিন্তু চলে আসবো আমাদের নেক্সট কোয়েশ্চেন নাম্বার 8।
ঠিক আছে, নাম্বার 8 আমাদের তাহলে কি বলেছে দেখে নি কোশ্চেন নাম্বার 8। নাম্বার 8 কি বলেছে? ফার্স্ট বলেছে যে ইউরেনিয়াম যার মাস নাম্বার কত দেওয়া আছে 235, পরমাণুর বিভাজনের সময় যত সংখ্যক নিউট্রন নির্গত হবে। ঠিক আছে, কি বলেছে question? Number of neutron release, number of neutron release in the decay of radioactive element uranium 235। কি বলেছে যে কতগুলো নিউট্রন কি হচ্ছে এখান থেকে রিলিজ হচ্ছে। ইউরেনিয়াম 235 এটা হচ্ছে কি না, এটা হচ্ছে একটা রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট। তো এই রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট থেকে কত সংখ্যক নিউট্রন রিলিজ হবে, ঠিক আছে, পরমাণু বিভাজনের সময় যত সংখ্যক নিউট্রন রিলিজ হবে। ঠিক আছে, তো পরমাণু বিভাজনের সময় তাহলে কত সংখ্যক নিউট্রন আমাদের রিলিজ হচ্ছে? তো দেখো পরমাণু বিভাজনের সময় কত সংখ্যক নিউট্রন রিলিজ হচ্ছে না, পরমাণু বিভাজনের সময় আমাদের 4 নাম্বার অফ নিউট্রন কিন্তু রিলিজ হচ্ছে। কিভাবে আমাদের 4 নাম্বার অফ নিউট্রন রিলিজ হচ্ছে? আমরা দেখেছিলাম কিভাবে না, আমরা দেখেছিলাম যে কোনো একটা রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট থেকে যদি আলফা পার্টিকেল রিলিজ করে, আলফা পার্টিকেল কি? আলফা পার্টিকেল কোনো রেডিও অ্যাক্টিভ এমিশনের সময় রিলিজ হয়, আলফা রিলিজ হয়, বিটা রিলিজ হয়, গামা রিলিজ হয়। এবার যদি আলফা পার্টিকেল রিলিজ করে, তাহলে যদি আলফা পার্টিকেল রিলিজ করে তাহলে কিন্তু সেখানে কি হয়, 4 ইউনিট নিউট্রন কিন্তু চেঞ্জ হয়। 4 ইউনিট কি হয়, নিউট্রন চেঞ্জ হয়। তাহলে এবার আমরা দেখি একটা বিষয় যে এক্স যার মাস নাম্বার কত 235, এক্স যার মাস নাম্বার কত 235। এবারে এখান থেকে যদি একটা আমরা আলফা কণা রিলিজ করাই তাহলে এখানটায় তার মাস নাম্বারটা কত ইউনিট চেঞ্জ হবে? এখানে তার মাস নাম্বারটা কত ইউনিট চেঞ্জ হবে? 4 ইউনিট চেঞ্জ হবে। 4 ইউনিট কি করবে? ডিক্রিজ করবে। কি করবে? ডিক্রিজ করবে। যদি 4 ইউনিট ডিক্রিজ করে তাহলে কি হচ্ছে 231। ঠিক আছে, তাহলে কি হচ্ছে তার নিউট্রনের সংখ্যা কত একক চেঞ্জ করছে? নিউট্রনের সংখ্যা কিন্তু 4 ইউনিট বা 4 একক কিন্তু চেঞ্জ করছে। কত ইউনিট? 4 ইউনিট বা 4 একক কিন্তু চেঞ্জ করছে। সেই বেসিসে আমাদের অপশন কি হলো? সেই বেসিসেই কিন্তু আমাদের অপশন হলো 4। ক্লিয়ার? এবারে বলতো যদি যে কতগুলো প্রোটন রিলিজ করবে, ধরো আমাদেরকে কোশ্চেনটা এভাবে ঘুরিয়ে দিল, কি বললো যে নাম্বার অফ প্রোটন রিলিজ। কোশ্চেনটা আমাদের এবারে কি বলা আছে যে নাম্বার অফ প্রোটন রিলিজ, কতগুলো প্রোটন রিলিজ করেছে, নাম্বার অফ প্রোটন রিলিজ। তাহলে কতগুলো প্রোটন রিলিজ করতো না, একটা রেডিও অ্যাক্টিভ এমিশনের সময় আমরা জানি যে 2 ইউনিট কিন্তু প্রোটন রিলিজ করে, মানে কি তার অ্যাটমিক নাম্বারটা কিন্তু 2 ইউনিট ডিক্রিজ করবে। এবারে ধরো সাপোজ এখানটায় তার অ্যাটমিক নাম্বার দেওয়া আছে 90, তাহলে যদি রেডিও অ্যাক্টিভ এমিশন হতো কত ইউনিট প্রোটন রিলিজ করতো না, 2 ইউনিট প্রোটন রিলিজ করতো। তাহলে যদি এখান থেকে 2 ইউনিট প্রোটন আমরা মাইনাস করে দিই বা তার অ্যাটমিক নাম্বারটা 2 ইউনিট লেস করি, তখন কি হচ্ছে, সেটা হচ্ছে 88।
88, তখন তার প্রোটন নাম্বারটা কত হতো বা অ্যাটমিক নাম্বারটা কত হতো? 88। তাহলে কি আছে না কোশ্চেনটা আমাদের বলা হয়েছে কি কত ইউনিট নিউট্রন রিলিজ করবে, তাহলে 4 ইউনিট নিউট্রন রিলিজ করবে। যদি বলতো যে কত ইউনিট প্রোটন রিলিজ করবে, তাহলে আমরা বলতাম কিন্তু কি 2 ইউনিট প্রোটন রিলিজ করবে। ক্লিয়ার? বোঝা গেল বিষয়টা? এবারে আমরা আসছি যে নেক্সট কোশ্চেন আমরা আসছি কি নিউক্লিয় বলের মান। ঠিক আছে, কি বলেছে যে নিউক্লিয় বলের মান কার থেকে কম বেশি কি হয়? মহাকর্ষীয় বলের থেকে কম, মহাকর্ষীয় বলের থেকে বেশি, তড়িৎ আকর্ষণ বলের থেকে কম, উপরের কোনোটিই নয়। ঠিক আছে, নাম্বার 9। এবার আমরা নাম্বার 9-এ চলে যাবো। 9 নাম্বার কোশ্চেন কি বলেছে যে nuclear force depends on which of the following terms। ঠিক আছে, কি বলেছে যে নিউক্লিয়ার ফোর্স কার উপরে ডিপেন্ড করে, নিউক্লিয়ার ফোর্স কার উপরে ডিপেন্ড করে। কি কি বলেছে যে নিউক্লিয়ার বলের মানটা কার উপরে ডিপেন্ড করে বা the magnitude of nuclear force depends on which of the following। ঠিক আছে, আচ্ছা, তো এখানটায় অপশন কি কি বলা আছে না it is less than gravitational force, gravitational force, more than gravitational force, more than gravitational force. Next option কি বলেছে যে less than electrostatic force of attraction, আরেকটা কি বলেছে নান অফ this above. ঠিক আছে, কি কি বলেছে যে less than gravitational force, more than gravitational force, less than electrostatic force of attraction R none of this above. ঠিক আছে, তো কি বলেছে যে magnitude of nuclear force, nuclear বলের মানটা কিসের উপরে ডিপেন্ড করছে? নিউক্লিয় বলের মান, নিউক্লিয় বলের মান কিসের উপরে ডিপেন্ড করে না নিউক্লিয় বলের মান ডিপেন্ড করে মহাকর্ষীয় বল বা গ্র্যাভিটেশনাল ফোর্সের উপর। ঠিক আছে, তো এর ক্ষেত্রে গ্র্যাভিটেশনাল ফোর্সের থেকে কি হয় না গ্র্যাভিটেশনাল ফোর্সের থেকে এর মানটা কিন্তু বেশি হয়। ঠিক আছে, নিউক্লিয়ার ফোর্সের মানটা কি হচ্ছে না নিউক্লিয়ার ফোর্সের মানটা গ্র্যাভিটেশনাল ফোর্সের থেকে কিন্তু বেশি হচ্ছে, এটা আমরা কিন্তু সবসময় খেয়াল রাখবো। এবারে আসি যে নিউক্লিয়ার ফোর্সটা কি। নিউক্লিয়ার ফোর্স হচ্ছে পরমাণু নিউক্লিয়াসের মধ্যে কি থাকছে না নিউক্লিয়াসের মধ্যে পরমাণু নিউক্লিয়াসে কি থাকছে না পরমাণু নিউক্লিয়াসে থাকছে প্রোটন আর নিউট্রন, ঠিক আছে। তো এই যে প্রোটন নিউট্রন, প্রোটন কি হচ্ছে না নিউট্রনে এবং নিউট্রন কি হচ্ছে প্রোটনে কিন্তু রূপান্তরিত হচ্ছে। এই যে প্রোটন নিউট্রন এবং নিউট্রন প্রোটনে রূপান্তরিত হওয়ার সময় তাদের মধ্যে কি করে না তাদের মধ্যে একটা ফোর্স অফ অ্যাট্রাকশন কাজ করে, তাদের মধ্যে একটা ফোর্স অফ অ্যাট্রাকশন কাজ করে। যেই ফোর্সটাকে আমরা কি করি না যেই ফোর্সটাকে আমরা নিউক্লিয়ার ফোর্স বা নিউক্লিয় বল হিসাবে কনসিডার করি। এই নিউক্লিয় বলের মানটা কি হচ্ছে না এই নিউক্লিয় বলের মানটা কিন্তু গ্র্যাভিটেশনাল ফোর্সের থেকে কিন্তু বেশি হচ্ছে বা মহাকর্ষীয় বলের থেকে কিন্তু বেশি হচ্ছে। ক্লিয়ার? সেই বেসিসেই কিন্তু তার অপশনটা কি হলো কারেক্ট অপশন, সেই বেসিসেই কিন্তু তার কারেক্ট অপশন হলো মহাকর্ষীয় বলের থেকে এর মানটা বেশি। ওকে।